করে এসছে রাস্তায়।
দাদাকে দেখা, পড়ে গেছিল নারায়ণ দাদা।
পুরো অ্যাক্সিডেন্ট, বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে অল্পের উপর দিয়ে গেছে, প্যান্ট ট্যান্ট পুরো ছিঁড়ে গেছে, হাত মেন ব্যথা হাঁটুর উপরেই গাড়ি পড়েছে আমার,
আর কোথায়
তুমি কি
কটকট করতেছে তো।
এইখানে এই যে কেটে গেছে, ভাঙে নাই, হাঁটুতে পুরো
হাত ভাঙে নাই তো?
তুমি
পুলিশে এসে একদম ভ্যানে করে আমাদেরকে ছাড়বে, তাও আমি আসলাম।
নে তুই এটা দে, আমি দাদারে দিই। তুই এই হাত দিয়ে দিয়ে কর, এইটাও ঠান্ডা হবে।
ওর প্যান ওই যে পুরো ছিঁড়ে একদম ঘষা লেগে আমার চশমা টশমা সব ভেঙে গেছে।
প্যান্ট ফুটো হয়ে যায়।
ভাগ্যিস ফোনটা বৃষ্টি হয়েছে বলে ডিকির ভিতর ফোন রাখা ছিল, নাহলে এই আইফোনও ভেঙে চলে যেত এতক্ষণে।
হ্যাঁ,
পুরো ছিঁড়ে পুলিশে এসে বাড়িতে ছেড়ে দিয়ে যাবে, ওরা এই করলো।
তো দেখি তোর হাতটা পাটা দেখি
ও পা কেটে গেছে দাদা,
পা কেটে গেছে, এই ঘাড়ের এই জায়গাটায় লেগেছে আমার।
ওটা ভিজা
পুরো গাড়ি স্কুটি পুরো সামনের চাকা ওই হয়ে গেছে একদম।
দে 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 দে, তারপরে ওষুধ লাগাবি। আর কোথায় হাতে পাতে?
ওখানেই হয়েছে যা হওয়ার, হাতে মাতে কিছু হয়নি।
কি করে পড়লো ওটা, কি করে?
বৃষ্টি হয়েছে না, কাদা, আর ও জোরে গাড়ি চালায়,
আমি জোরে গাড়ি চালানোর জন্য
ও মা
ওরে বলি আস্তে চালা আস্তে চালা, ট্রাকের ভাগ্যি আজকে শোন একটা শিক্ষা হলো, হেলমেট ছিল বলে আজকে মাথা
হয় নাই, সাইডে
বাঁচছিস
বেঁচে গেছে। হেলমেট ছিল এক নম্বর, আর দ্বিতীয় নম্বর বৃষ্টির জন্য মানে সেই পাশে ট্রাক ছিল না, আজকে ট্রাকের তলায় ছিল সে।
তো তোমার যাওয়ার কি আছে সব দিকে?
আমি না গেলে ওর হতো, কারুর তো কারুর হতো।
ঠাকুর জীবনে বাঁচছিস।
পুলিশে ভর্তি সব লোক, ওরা ধরে ধরে বসায়া জল মল দেওয়াইয়া বলছে আপনি যেতে পারবেন। তারপরে গিয়ে আজ বিশাল বড় একটা বিপদ আমাদের হলো।
এখানটায় লেগে গেছে।
এই আমার 36 বছর বয়সে ফার্স্ট টাইম এরকম একটা ঘটনা ঘটলো। একদম গাড়ি নিয়ে আমাদের এখানে কাজোড়া আছে, যারা লোকাল তারা যদি ভিডিওটা দেখে থাকো জানবে, এই কাজোড়া টপ লাইনের ওখানটা পেরিয়ে, তো ওইখানে সবসময় পুলিশ থাকে, ব্যারিকেড দেওয়া ছিল। বৃষ্টি হয়েছে আজকে প্রচণ্ড, রাস্তার ধারে তো সমস্ত রাস্তার যত বালি আছে ধুয়ে নেমে গেছে ধারে, যেহেতু ব্যারিকেড দেওয়া থাকে পাশ থেকে মনা আর কি গাড়িটা কাটা, স্কুটি নিয়ে গেছিলাম, পাশ কাটিয়ে যেতে গেছে, আর চাকা পুরো মানে গেঁথে গিয়ে একদম উল্টে দুজনাই পড়ে গেছি, দুজনাই অল্পর উপর দিয়ে দিয়েই গেছে। এই যে আঙুল টাঙুল কেটে গেছে, তারপরে তোমার আমার হাঁটুতে প্রচণ্ড জোরে লেগেছে, আর ছেলের আমার প্যান্ট ছিঁড়ে পুরো হাঁটু ছিলে গেছে, গাড়ি ড্যামেজ হয়েছে, স্ক্র্যাচ পড়ে গেছে অনেক, তারপরে তোমার চাকা একদম নড়বড়ে হয়ে গেছে। সঙ্গে সঙ্গ পুলিশ, একটা জিনিস সেটা ভালো লাগলো যে সঙ্গে সঙ্গ পুলিশ, মোটামুটি ওখানে সবসময় পুলিশ থাকে, আর একটু বেশি রাত হলে হয়তো ফাঁকাই থাকতো হয়তো, কেননা ট্রাকের নিচেই পড়ে যেতাম কি না তাও জানি না। একটা মানে 10 চাকা ট্রাক গেলেই তো মাথা নিচে। আর সব থেকে বড় একটা মানে আজকে কপাল ভালো যে হেলমেট আমি সবসময় পরে যাই, হেলমেটের জন্য আমার কাত হয়ে যে পড়েছি তো আমার মাথাতে কিছু হয়নি। আর স্কুটির পিছনে যেহেতু ইঞ্জিন থাকে, আমার হাঁটুর উপরে পড়েছে বলে আমার হাঁটুটা বেশি ব্যথা লেগেছে, তো আমাকে ধরে ধরে তুলে বসিয়ে ছুটতে এসছে, একদম জল টল দিয়ে এই করেছে ওরা আজকে, মানে সত্যি অসংখ্য ধন্যবাদ। আমি বলেও এসেছি ওনাদের যে অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আর সত্যি ওই সময় ছুটে এসে ওনারা গাড়ি টাড়ি ধরেছে, আর আমার ফোনটা ডিকির ভিতর ছিল, যাই জন্য আমার ফোনটায় কিছু হয়নি। মনার ফোনটা পকেটে ছিল, এই পাশের পকেটে, এই পাশে আমরা পড়েছি ডান দিকে কাত হয়ে। আমার চশমা ছিল, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। খুবই মানে একটা বিপজ্জনক ঘটনা, জীবনে ফার্স্ট টাইম এরকম হলো। মানে কি বলবো আর, যে কিছু বলার নেই। মানে এরকম একটা অভিজ্ঞতা হতে হবে। আমি শুধু একটাই কথা ভাবছি, যদি 2-1 সেকেন্ডের ভিতরে একটা 10 চাকা ট্রাক, সবসময় ওখানে ট্রাকই যায়, যদি চলে আসতো তাহলে একদম মাথার উপর দিয়ে চলে যেত। আমার ছেলেকে বলি একটু আস্তে গাড়ি চালা, এই জন্যই সবসময় সেফ ড্রাইভ সেভ লাইফ যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ই করেছে, একদম এটা মেনে চলা দরকার। সবসময় হেলমেট পরা দরকার। আজকে হেলমেটের জন্য হয়তো মাথাটায় কিছু হয়নি, নাহলে কাত হয়ে পড়তাম, মাথাটাই লেগে যেত। গোটা আমার আঙ্গুলের ভেতরগুলোতে পুরো বালি ঢুকে আছে সব, জানো, বালি কুচিগুলো কালো কালো সব বোল্ডারের গুঁড়োগুলো ঢুকেছিল, সব খুঁচিয়ে খুঁচিয়ে বার করলাম। তো জানি না কি এমন বিপদের এটা আবার সংকেত ঠাকুর এত কিছু কোথা থেকে, মানে ভগবান কেন বারবার আমাদেরই শাস্তি দিচ্ছে আমি সত্যি জানি না।
দাদার প্যান্ট ছিঁড়ে গেছে, মার পা হাঁটুতে লেগেছে, গাড়িতে স্ক্র্যাচ পড়েছে দেখলাম ওই জায়গাটাতে।
প্যান্ট কি বল, অনেক কিছু হয়েছে, অনেক জানি না বারবার আমাদের সাথেই কেন এমনি হচ্ছে, এত ভালোভাবে চলাফেরার পরেও তারপরেও কেন এরকম আমাদের সঙ্গে জানি না। ঠাকুর কি চায় আমাদেরকে দিয়ে, আর কত বদলা নিচ্ছে ঠাকুর জানি না। তো যাই হোক, এটা তোমাদের বললাম, যেহেতু তোমরা আমাদের একটা ডেলি লাইফের পার্ট, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম।